এবার হচ্ছে
এরকম বউদের রান্না করে খাওয়ালে সব বউরাই খুশি হবে।
হ্যাঁ, একটা সানডে তো বানতা है ऐसा यार।
হ্যাঁ,
নৌশিনো
এখনো ভাবো কিন্তু।
সকাল সকাল বসে গেছি তিনজনই চা নিয়ে। আমাদের যদিও গ্রিন টি, নৌশিন খাচ্ছে লাল চা চিনি দিয়ে আদা দিয়ে ঢাকার মধ্যে।
চিমটি।
নৌশিন তো কাজ করছেই। নৌশিন আপি তোমার চা নাও, চা ঠান্ডা হচ্ছে, গরম গরম চা। আর বাইরের অবস্থা দেখেন, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর গরমে গরমে চা।
এই দেখো,
নৌশিন দেখাচ্ছে ওর নতুন স্কেল, নতুন টিউশন শুরু হয়ে গেছে, পড়াশোনা শুরু হয়ে গেছে তাই। আর নৌশিন দেখাচ্ছে ওর নতুন পেন্সিল বক্স। তো আমরা খাই চা। আর আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর চারিদিকে দেখতেই পাচ্ছেন আমাদের অবস্থা কি করছি। নৌশিন বই নিয়ে বসেছে, তো আমি বললাম যে আগে চাটা খাও, তারপর পড়াশুনো করবে। স্কেল, নতুন স্কেল, নতুন পড়াশোনার নতুন সরঞ্জাম। তো পড়াশোনা হচ্ছে, পড়াশোনা হচ্ছে, নতুন পেন্সিল বক্সে রেখেছে।
আরেকটা স্কেল দেখাবো, আরেকটা স্কেল দেখাবো। হ্যাঁ,
তো আবার তাহলে পরে দেখা হবে।
আরেকটা ছোট
ও দেখাবে, আচ্ছা দেখাও। এই যে দেখেন
এই দেখো,
সুন্দর একটা স্কেল।
আর কতটুকু একটা রাবার পেয়েছি।
আচ্ছা তুমি খাও। আচ্ছা আমরা চাটা খাই, আবার পরে অবশ্যই দেখা হবে আপনাদের সাথে। সবজি নিয়ে এই যে এক গাদা শাক এখানে দেখাই একটু। এই যে সবজি, পেঁয়াজ কলি, মানে সবজি নিয়ে এসেছিলো সেদিন, কালকে তো আম্মু আব্বুরা চলে গেল। আর একটু মা না থাকলে আমার একটু কাজটা বেশিই থাকে, আর একাই একাই সব মেনটেন করতে হয়। তো ভাবলাম যে আজকে আগে, আর আজকে অফিসও নেই নৌশিনের অফিস, তো ভাবলাম যে আজকে কাজগুলোই কমপ্লিট করি। তার আগে আমার অনেক কাজ হয়েও গেছে, সকাল থেকে উঠে চা খেয়ে ক্যামেরা অন করা হয়নি। কেন যে সব কাজ তো আর করা যায় না ক্যামেরা অন করে। তো এই হচ্ছে অবস্থা। এখন করে নেবো কাটা বাছা, তারপর আবার যাব রান্নাঘরে। দেখি আজকে কী ভাতটা বসিয়ে দিয়ে আসলাম, তো ভাবলাম মা থাকলে করে দেয়। এই হচ্ছে ব্যাপার। তো এখানে নিয়ে এসছে দেখেন কি কি শাক, এই যে বথুয়া আর পালং। তো বথুয়া শাক আজকে ভাবছি জর্জরা ভাজা খাবো, আর পেঁয়াজ কলি, আর ওটা কি করতে পারি দেখি। আমি মানে এখনও শিওর না যে আমি কোনটা কোনটা রান্না করবো, মানে কেটে রেখে দিতে চাচ্ছি আজকে। এই হচ্ছে অবস্থা। তো আপনাদের সাথে আবার পরে কথা বলি।
শাক ভাজা হয়ে গেল কমপ্লিট। এই যে শাক, ওগুলো কাটবো, তো ভাবছি আগে এটা চাপিয়ে দিই। এই যে শাক আমার। ওইদিকে বসিয়েছিলাম ভাত, জানি না ভাতটা কত হলো। এটা ভালো করে ধুয়ে অল্প অল্প করে ধোবো। নোংরা বেশি ছিল না, কারণ তোলা শাক বোঝাই যাচ্ছে। শাক দেওয়া হয়ে গেল কমপ্লিট। ভাবছি ভাতটা নামিয়ে তারপর দিব। ভাতটা হচ্ছে, তেল বসিয়ে দিয়েছি, আর ভাতটা আমার নেমে গেছে। এই যে এদিকে বাসনও আছে কিছু, ওগুলো পরে ধুবো। বেশি করে রসুন না দিলে ভালো লাগে না, আর শাকের রসুনটা খেতেই টেস্ট। একটু গোটা জিরে, আমি শাকটা যে কাটাই, হ্যাঁ কেন এ মা, আমার শাক কতটুকু হয়ে গেছে, আল্লাহ মালিক, এতটুকু শাক কার হবে?
সেটা বাকি হবে।
কেন তোমার বাপিকে আমি খেতে দেবো, আমি খাবো। নৌসিন চলে এসছে, কি করতে জানি না, ওর তো কাজ খালি ওলট পালট করা। কি করতে এসছো প্লেটে? কি করছো তুমি প্লেটগুলো?
ছোলাগুলো ইয়ে ছুটাবো।
প্লেট পড়লে কিন্তু ভেঙে যাবে, কিন্তু সাবধান কিন্তু। এই জল শুকালেই আমার শাক ভাজা কমপ্লিট। কতটুকু হয়ে গেল, এতটুকু শাক। শাকটা আমার বরাবরই ফেভারিট। আবার এতক্ষণে দুটো সবজি আর কাটা হলো, সেটা হচ্ছে যে পেঁয়াজ কলিটা ছিল আমার, যে যে পেঁয়াজ কলিটা কাটলাম, আলু বেগুন আর হচ্ছে পেঁয়াজ কলি কিছুটা নষ্ট হয়েছে। আর এখানে ছিল আমার এই যে যেই পালংটা, সেটা কিন্তু আমি ভালো করে দেখিনি যদিও, সেটা ছিল টক পালং, তো এটার অনেকে চাটনি খায়। আর আমার এখানে বসিয়ে দিয়েছি মশলা, এটা এটা যদিও চচ্চড়িটার জন্য, ভাজাটা তো এদিকে আমি বসিয়ে দিয়েছি জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে। আর এটা হবে আমার চচ্চড়িটা।
এই যে আলু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম। এটা কিন্তু টক, পালংটা টক, বেগুন দিয়েও খাওয়া যায়, আমরা চাটনি খাই। তো আজকে ভাবছি চচ্চড়ি করে খাবো, কারণ এটার সাথে মোটামুটি এই যে ডান্ঠিগুলো ছিল আরও ছিল এই যে, তো ভাবছি আজকে চচ্চড়ি করব টক মিষ্টি দিয়ে। টক দেওয়ার প্রয়োজন নেই আজকে, কারণ শাকটাই টক। শাকটা দিয়ে দিলাম ফোড়নে, লবণ হলুদ অ্যাজ ইউজুয়াল। আমার টক পালংটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি, কারণ এটা চাটনি হবে। চাটনি মনে হয় না এতটুকুতে হবে মিষ্টি, যা বুঝতে পারছি আমি অবস্থা। আর এই শাকটা কিন্তু এই যে ডান্ঠিগুলোও সিদ্ধ হয়ে গেছে, মানে ডালগুলো যে মোটা মোটা, তো এটা একটু দেখতে হবে টেস্ট করে কি হলো। ভাবলাম চচ্চড়ি করব, কিন্তু চচ্চড়ি হবে না। সেদ্ধ করতে গিয়ে দেখছি কি যে মানে এত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে চাটনিই করে নিই। মিষ্টি হয়নি, এত টক। আপনারা কোনোদিন খেয়েছেন কিনা জানি না, কিন্তু প্রচণ্ড টক। এটা জলটা শুকিয়ে গেলে আমার চাটনি রেডি। শাকটা আমার হয়ে গেছে, তুলে নেব, টিফিন বক্সেই রাখবো, কারণ এতটা টক হয়তো চাটনিটা হয়তো খেয়ে আমাদের শেষ হবে না। আর আমি ফ্রিজে জিনিস রাখলেই ঢাকাওয়ালা বক্সেই রাখি। এরকমই হবে, একটু শ্যালশ্যালা টাইপের, কিন্তু খেতে খুব টেস্ট। সব কিছুর সাথে রুটি বা ভাত। যে শাকও রেডি, চাটনিও রেডি, ডাল তো আছে আমার, ভাজাও রেডি, সব মোটামুটি কমপ্লিট হয়ে আসছে রান্নার। ওইদিকে দেখাই আপনাদের একটু কি করছি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি আমরা বাগানে দুজনে দুটো চেয়ার নিয়ে, কারণ আজকে টাইম পাওয়া গেছে একটু রোদ পোয়ানোর। সেরকম আমরা তাও নৌসিনার আমি একটু ছাদে যাই, নৌসিনার পায় না, এই যে বসে বসে মোবাইল দেখছে আরাম করে শুয়ে, আর নৌসিনটা ওইদিকে খেলছিল নাকি, কি বলো?
আর খেতে খেতে একটু দেরিও হয়ে গেছে আজকে আমাদের। আর একটা কাক এদিকে দেখ কৃষ্ণবী দেখো, এই যে মৌচাক হচ্ছে আবার মনে হচ্ছে, এই যে দেখো, এই যে এখানে,
সেগুলো দেখতে এসছে।
এই যে উড়াচ্ছে। এখানে কিন্তু এর আগে ছিল না মৌচাক ছিল।
হবে না, জায়গা নাই, ও দেখে দেখেই চলে যাবে। জায়গা থাকলেই হয়ে যেত।
আর এই লেবুটার কি হয়েছে তুমি দেখলা না তো?
তুলিও না,
কেন?
গাছও হতে পারে, যদি গাছ হয় তো ওগুলো।
বাগানে বৈকালবেলা নৌসিন আর আমি, আর নৌসিন ইচ্ছে করছে ধনে পাতার চপ খেতে, তো বাজার থেকে না খেয়ে ভাবছি ধনে পাতা বাড়িতেই আছে।
বানাবো আজকে তো বানাবো এটা।
তাকাও তাকাও, এরকম তুলে না, অত বড় ওরকম না, গোটাটা তুলতে হবে যেন।
হ্যাঁ হ্যাঁ, গড়া সুদা,
আমার আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই যে এরকম যেন না ছেড়ে। এই আমি এটা দিলাম টেনে, এই যে এটা নাও, এটা নাও, তুমি তুলিও না, তুমি তুলিও না, আমি দিচ্ছি।
গড়া সুদা নিতে হবে না।
থামো থামো থামো, হ্যাঁ বেশি নিও না, হ্যাঁ
এই যে কোটা নেব,
এই যে এটা নাও,
কোটা নেবো আর
আর আমি দিচ্ছি, থামো, ওগুলা না, ওগুলা না, ওগুলা না বেটা, এই যে এটা নাও, ওটা না, ওটা অনেক বড় হয়ে যাবে।
বড়গুলো
এই যে এটা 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 ব্যাস,
সবারই তো, আমরা তো অনেকগুলো বানাতে হবে।
এ হয়ে যাবে। বেশি খাওয়া যায় না, ধনে পাতা বেশি খাওয়া যাবে না। চলো, হ্যাঁ চলো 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 চলো, রেডি করছি সব।
এগুলোকে এখন ধুয়ে ফ্রেশ করতে হবে।
নৌসিন ধুয়ে দিল আমাকে ধনে পাতাগুলো ফ্রেশ করে, একদম বলে চকচকা করে ধুয়েছে।
চকচকা করে দিয়েছি।
আমি তেল বসিয়ে দিলাম তো বেসনের বেটারটা তৈরি করার জন্য। একটু আমি দিলাম চালের আটা, একটু হাফ শুকনো লঙ্কার গুঁড়ো।
আবার
না তোমাকে করতে হবে না, থামো,
একটু হলুদ দাও, হলুদ আর
লবণ দেওয়া যাবে না,
ওয়াটার।
ভালো করে মিশিয়ে নিতে হবে।
আমি একটু মাখবো,
না
হবে।
ভালো করে এটা মিক্স করতে হবে, একটু গাঢ় বেটার না হলে ঠিক ঢুকবে না, তো ভালো করে মেখে নিই। বেটারটা একদম পুরোপুরি রেডি। এই যে এরকমই গাঢ় করবো, আর লবণ কিন্তু আমি এর মধ্যে দিইনি। তেল হয়ে গেছে এদিকে গরম, বিসমিল্লাহ করে দিই একটা আগে।
আচ্ছা ইয়ে দিয়ে উঠাও মা, চিমটাটা দিয়ে, চিমটাটা এনে দেবো।
আমি আনছি। এই যে নৌসিন কোথায় বসেছে।
এই চিমটা
আমার কাছে চপটা ভালো হচ্ছিল না, এই যে চলে এসছে সেফ,
বাপি সেপ,
তো ও ভাজবে, বলছে দাও আমি করি। তো যদিও ভালো করে,
এটা বাপি সেপ, এটা বাপি সেপ,
চেহারাটাই বলছে ভালো হবে।
হ্যাঁ সে তো অবশ্যই।
বাপি সেপ।
মুখ কিন্তু দেখা যাচ্ছে না, এবার যাচ্ছে।
ওয়াও,
এরকম বউদের রান্না করে খাওয়ালে সব বউরাই খুশি হবে।
হ্যাঁ একটা সানডে তো বানতা है ऐसा यार।
হ্যাঁ,
নৌসিনও সাথে,
আজকে আমাদের টিউশন নাই।
ওর টিউশন নাই, সেটার জন্য খুশি খুব। আজকে নাকি নিজেই ছুটি নিয়েছে। এই যে বাদর বাদর পড়াশোনার ফাঁকিবাজ। আর আমার ধনে পাতার চপ রেডি। আর নৌসিন, আমি ওখানে কয়েকটা আলুও করেছিলাম। আর সন্ধ্যের টাইম দেখতেই পাচ্ছেন, আকাশ অন্ধকার। চলো নিয়ে গেছো, মানে তুমি নিয়ে যাচ্ছ, বুঝতে বোঝা যাচ্ছে যে তুমিই খাবে বেশি আর কি। নৌসিনের বাপি বলে খাবে না ধনে পাতা।
বাপি খাবে।
দেখি একটা আলু, আলুর দাও তো একটা,
সেদ্ধ হয়েছে কিনা জানি না, I have no idea.
কেমন হলো তাহলে?
এটাতে লবণ দে,
ওরকম কেন, প্লেটটা দাও না।
লবণটা দে।
হুম, হয়ে গেছে, খুলে যাবে খুলে যাবে খুলে যাবে, দেখি।
হয়েছে হয়েছে সেদ্ধ।
হুম, এটা লবণ দিয়ে ঠেকিয়ে বা ইয়ে দিয়ে খেতে হবে।
চপ ইয়ে সস দিয়ে,
হুম,
সস নাই
সসটা আজকে শেষ হয়ে গেছে। এই যে আমি গোল গোল করে বেটার আমার বেঁচে গেছিলো, তো আমি এটা দিয়ে একটু করে নিলাম আলুরও চপ।
ফ্রিজে।
তো মামের পুরো এখন চলবে আমাদের খাওয়া দাওয়া। আলুটা দিয়ে শুরু করবে নাকি? ধনে পাতা কীরকম সাইজের,
আমি আলু
ইস, কতগুলো লবণ লাগিয়েছে খালি।
অতগুলো লবণ নেয়, এটা বিট লবণ দিলে বেশি ভালো লাগে কিন্তু, না?
হুম হুম,
আমরা বাড়ি থেকে নিয়ে আসতাম।
হুম
তুই আর তো দাদির মতন হয়ে গেছিস।
ভালো।
ভাও
হুম, সবাই খাবে না, আবার খাচ্ছে, আবার চলে যাচ্ছে।
আমি আলুটা খেলাম।
আর একটা খাও কেন?
হুম।
পুরো তেল তেল খাবার আছে, একদম অয়েলি।
আজকে আর কিছু খাবো না।
জানি না কোনো প্রবলেম হবে কি না, কিন্তু খেয়ে নিচ্ছি আল্লাহর নাম নিয়ে। আর দর্শক, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা শেষ করব এখানে।
তোমার যা।
ভালো থাকবেন সবাই, আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন, মানে আমাদের সাথে, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমাদের চ্যানেলের নাম জীবনের কাহিনী ব্লগ। একটা লাইক অবশ্যই করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হুম, আল্লাহ হাফেজ করো।
আল্লাহ হাফেজ।